মা বোনেরা জীবনীটা শোনো, মনটা ঠান্ডা হয়ে যাবে, মন ভরা জীবনী রে মা। এবার দেখো রে, যেমনই একটা মহিলা আমার নবী মুস্তাফার কাছে গেছে, মা আমেনার কাছে গেছে গো। মা আমেনাকে বলে, ওরে বোন, তোমার সন্তানটা দাও রে বোন দাও, আমরা তাইফ থেকে সন্তান নিতে এসেছি। বিশ্ব নবীর মা আমেনা গো নিজের সন্তানকে যেমনই মহিলাটার কোলে দিয়েছে রে বাবা, মহিলাটা বলে, ও গো আমেনা, তোমার সন্তান কত সুন্দর রে আমেনা, তোমার সন্তানটা কত সুন্দর, দাও দাও দাও, তোমার সন্তানটাকে নিয়ে নেব। মহিলাটা বিশ্ব নবীকে রে মায়েরা, বিশ্ব নবীকে নিয়ে আদর যত্ন করতেছে। এবার মহিলাটা রে প্রশ্ন করে উঠল, ও গো আমেনা, তোমার কাছে এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি রে আমেনা, বলো বলো রে আমেনা, তোমার স্বামী কোথায়? তোমার স্বামীকে কেন দেখতে পাই না? এই কথা যেমনই বলে, বিশ্ব নবীর মায়া আমেনা চোখের জলখানা ফেলে, বুক ভরে যেন হিচকে হিচকে যেন আমেনা কান্না করতে লাগলো। সেই তাইফ মহিলা জিজ্ঞেস করলো, ওরে আমেনা, তোমাকে স্বামীর কথা বললাম, তো তুমি কিসের জন্য কান্না করো রে আমেনা? কোথায় তোমার স্বামী?
মায়া আমেনা দুই চোখের পানি ফেলে ফেলে কান্দে।
ও গো তাইফের মহিলা রে, ও তাইফের মহিলা শুনে নে, আমার স্বামী দুনিয়াতে বেঁচে নাই রে, আমার স্বামী নাই, আমি স্বামী হারা, আমি স্বামী হারা মহিলা, আমার বাচ্চার বাবা নাই। এই কথা যেমনই বলেছে মহিলাটারে বাবা, তাইফের মহিলাটারে আমার নবীকে কোলে করে নিয়েছিল, বাবা নাই যেমনই মায়া আমেনা বলেছে রে বাবা। মহিলাটা মা আমেনাকে তার ছেলেকে দিয়ে দিল, নাও রে আমেনা, তোমার ছেলেকে নেওয়া যাবে না। বলে কেন গো বোনেরা?
বলে তোমার ছেলের বাবা দুনিয়াতে বেঁচে নাই,
তোমার ছেলে বাবা নাই তো তোমার ছেলেকে নিয়ে যাব, কে টাকা দেবে? আমেনা বলে আমি, বলে আমেনা, তোমার ছেলেকে নেব না। মা
আমেনাকে নবীকে ঘুরিয়ে দিল। মায়া সন্তানকে নিয়ে কান্দে, সন্তানকে নিয়ে কান্দে।
আর একটা মহিলা এসে নবীকে দেখে, দাও রে আমেনা তোমার সন্তান দাও। নবীকে কোলে নিয়েছে, বলে আমেনা বলো তোমার স্বামী কোথায়? মায়া আমেনা দুই চোখের পানি ফেলে ফেলে কান্দে রে, আমার স্বামী দুনিয়াতে নাই, আমি স্বামী গারা রে। আমি স্বামী হারারে। এই কথা যেমনই বলেছে রে বাবা গো, মহিলাটা মা আমেনাকে সন্তানটা দিয়েছে, যেমনই সন্তান দিয়েছে মা আমেনার চোখের পানি টপ টপ করে পড়তে লাগলো। ও গো তাইফের মহিলারা রে, যার দুনিয়াতে স্বামী নাই তার দুনিয়াতে কিছু নাই রে মা, যার দুনিয়াতে স্বামী বেঁচে নাই তার দুনিয়াতে কিছু নাই, যার দুনিয়াতে বাবা নাই তার দুনিয়াতে কিছু নাই। নবীকে ঘুরিয়ে যেমন দিয়েছে, মায়া আমেনা কান্দে, মায়া আমেনার চোখের পানি পড়ে যেন জমিনে পড়ে যায় রে বাবা। মায়া আমেনার চোখের পানি থামে না। আর একটা মহিলা আসে, বলে আমেনা দাও তোমার ছেলেটাকে দাও। মা আমেনা বলে আমার ছেলেকে দেব না, আমার ছেলেকে দেব না। বলে কেন রে আমেনা? বলে আমার ছেলেকে সবাই অবহেলা করে দেয়, তাই জন্য কবি কত সুন্দর করে বলে, মায়া মেনা কান্দে রে, মায়া মেনা কান্দে রে, ছেলে বুকে করিয়া কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। মায়া মেনা কান্দে রে, মায়া মেনা কান্দে রে, ছেলে বুকে করিয়া কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। দেব না দেব না কাউকে লালন পালন করব আমি নিজের কাছে। মায়া মেনা দিল বলে, মায়া মেনা দিল বলে, দেখব পরাণে ভরিয়া কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। মায়া মেনা কান্দে ঘরে, মায়া মেনা কান্দে ঘরে, ছেলে বুকে করিয়া কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। এবার কত সুন্দর করে কবি বলে, বলে আমেনা তোমার স্বামী কি নাই? বলে না। কবি কি বলে, থাকতো যদি ছেলের পিতা, হাজার দুঃখ হতো না মোর দিলে ব্যথা, তাহার কথা মনে পড়লে, তাহার কথা মনে পড়লে, তাহার কথা মনে পড়লে কলিজা যা যাই ফাটিয়া। কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া? মা আমেনা বলে যে আমেনা দাও, বলে না না দেব না, দেব না, আমি তোমাদেরকে দেব না, কেন যে তোমরা ইগনোর করে দাও, তোমরা অবহেলা করে দাও। দেব না, দেব না কাউকে, রাখিব আমি নিজের কাছে। মা আমেনার মন যে বলে, মা আমেনার দিল যে বলে, দেখব পরাণ ভরিয়া। কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া? মায়া মেনা কান্দে ঘরে, মায়া মেনা কান্দে ঘরে, ছেলে বুকে করিয়া। কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া? আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আলি একটু জিজ্ঞেস লা ইলাহা একটু জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
বলুন না যে
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এরা মনে মনে চিন্তা করছে, বক্তা তোমাকে তো নিয়ে এসেছি ভাড়া দিয়ে, নাকি তোমাকে তো নিয়ে এসেছি এটা দিয়ে, আমরা কেন করব, তুমি কহো, টাকা পাবা তুমি, আমরা করবো, আমাদের কষ্ট হবে নাকি? না বাবা, সুবহানাল্লাহ, আপনারাও বলবেন সঙ্গী দিতে হবে, সঙ্গী না দিলে হবে কি? সঙ্গী দিতে হবে ব্রাদার মুসলমান। মা আমেনা কি বললেন? আমি দেব না বোন, তোমাদেরকে দেব না, চলে যাও। এদিকে তাইফ থেকে নবী মুস্তাফার দুধমাকে মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা হালেমা নিজের স্বামীকে বললেন, স্বামী গো, বললে বিবি বলো, বলে স্বামী আমাদের তাইফ থেকে মক্কা নগরে শত শত লোকেরা স্ত্রীকে নিয়ে মক্কাতে চলে গেছে। বলে বিবি কিসের জন্য?
বলে আমাদের তায়েফবাসীরা গরিব আছে, তায়েফবাসীরা মক্কাতে ছেলে আনতে গেছে, কিছু টাকা পয়সা পাবে বলে ছেলে সবাই আনতে গেছে। ওগো স্বামী, আমরাও একবার চলো না। এ জীবনীটা মনোযোগ দিয়ে আস্তে আস্তে বুঝাচ্ছি, শুনতে পাচ্ছ তো? ওগো স্বামী, আপনি একবার চলেন না, আমরাও যে একটা সন্তানকে নিয়ে আসি, আমরাও যদি একটা সন্তানকে লালন পালন করি তাহলে আমাদেরও কিছু টাকা হয়ে যাবে, আমরাও দুটো দানা ভালো করে খেতে পাবো, চলো চলো। এবার স্ত্রীর কথা যদি স্বামী না শুনে তো বুঝতে পারছেন, বলেছিলাম না, স্ত্রীর কথা যদি স্বামী না শুনে তো উঠতে বসতে খেতে দিতে যাবে তাও ঘোড়া, এদিকে হুঁড়া ওদিকে হুঁড়া, বুঝছেন তো? মা আপনারা হাসায় না, নাহলে আমি হাসছে লটিয়ে দিই, চাচলের দিকে হাসছে লটিয়ে দিই, কিন্তু এখানে দেখেন আমার নিজের জায়গির বসে আছে, আমার বোন আমারা এখানে আছে, ভাবিরা এখানে সবাই আছে, তাই জন্য কম হাসাচ্ছে। আপনারা আমার নিজের এখানে যাওয়া আসা করতাম তো আপনারা দেখতেন যে এই ছেলেটা ফের এরকম। তো বিরাদার মুসলমান বলে, শোনো গো, ঠিক আছে বিবি, তুমি যখন বলতেছো বিবি তো চলো আমরা মক্কাতে চলো। কিন্তু মা হালেমারা ছিলেন গরিব, কি ছিলেন? গরিব। তাদের বাড়িতে একটা উট ছিল, কি ছিল? উটটা ভালো করে চলতে পারতেন না, লড়াচড়া করতেন, লড়বড় করে যেতেন। তো মা হালেমা স্বামী বলে, আমি না ও হালেমা, এই উটটা যে লড়াচড়া করে চলতে পারবে না। বলে স্বামী চলেন না, আল্লাহর কাছে দোয়া করবার উটে চুপে চলে যাবে। জোরে বলে।
মা হালেমা তো সাদিয়া নিজের স্বামীকে নিয়া উটনিতে বসে গেলেন। আল্লাহর অর্ডার, উটনিটা টুক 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 করে চলতে লাগলেন রে বাবা, উটনিটা টুক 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 করে চলে রে। বড় জীবনী বাবা সোনা মানিকেরা চলো রে, উটনিটা টুক টুক করে চলে। আর যে মহিলাগুলো ছেলে আনতে গিয়েছিল সেই মহিলারা মক্কা থেকে ছেলে নিয়ে আসে, আর এরা তাইফ থেকে মক্কাতে যায়।
কোথায় যায় ওরা? মক্কা থেকে যারা মহিলারা আগে গিয়েছিল না, যারা আগে গিয়েছিল তারা মক্কা থেকে ছেলেগুলোকে নিয়ে আসে। আর মা হালেমা স্বামী আর মা হালেমা তাইফ থেকে মক্কার দিকে যায়। মাঝামাঝি রাস্তাতে দেখা, কোথায় দেখা? মাঝামাঝি রাস্তাতে দেখা হয়েছে। এবার বলে স্বামী দেখেন গো স্বামী, আমাদের তাইফের লোকেরা মক্কা থেকে ছেলে নিয়ে চলে এলো গো স্বামী, দেখেন গো স্বামী, দেখেন দেখেন, এই মহিলাগুলো আগে গিয়েছিল, এদের উটগুলো ভালো ছিল, এদের উটগুলো সবল সবল উট ছিল বলে এরা মক্কা থেকে ছেলে নিয়ে এলো। আমাদের উটটা তো লড়বড় লড়বড় করে চলে, আমরা কখন মক্কাতে জয়ে জুড়বো? বাবা জীবনী বড় রে, সঙ্গে সঙ্গে মক্কাতে চলে গেলেন। জোরে করে।
মক্কাতে চলে গেলেন মা হালেমা। মক্কাতে মা হালেমা যেমন গিয়েছে রে বাবা, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের সন্তানকে নিয়ে যেন বসে রয়েছেন রে বাবা। সেই মা হালেমা তো সাদিয়া রে পুরা মক্কা গ্রাম খুঁজে নিলে, একটাও সন্তান পেল না। শেষের সময় আমেনা যেন নিজের সন্তানকে নিয়ে বসে আছে। মা হালেমা তো সাদিয়া যেন টুক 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 করে চলে গেলেন। বলে বোন রে, ওরে বোন বলে, তোমার কোলে কে রয়েছে রে বোন, বলো বলো তোমার কোলে কে রয়েছে? বলে আমার কোলে আমার ছোট্ট বাচ্চা মোহাম্মদ রয়েছে। মা হালেমা বলে বোন রে, তোমার ছেলেটাকে একবার দাও রে বোন, তোমার ছেলেটাকে আমরা নিয়ে তাইফে চলে যাব। মা হালেমা ডুকরে ডুকরে কেঁদে কেঁদে বলে না রে বোন না, আমার ছেলেরাকে শত শত মহিলারা, আমার ছেলেকে শত শত মহিলারে বাবা, শত শত মহিলারা তাইফ থেকে এসে আমার ছেলেকে দেখলো, আমার ছেলে বাবা নয় বলে আমার ছেলেকে ইগনোর করে দিল, আমার ছেলের বাবা নাই বলে আমার ছেলেকে অবহেলা করে দিল। ও গগন শুনে নাও হালেমা, আমার ছেলেকে দেওয়া যাবে না। বলল বোন রে, তোমার স্বামী বেঁচে নাই তো কি হয়েছে, তোমার স্বামী নাই তো কি হয়েছে, ওরে বোন আমি না, তোমার ছেলেটাকে একবার কোলে দাও। মা আমেনা গো নিজের ছেলেকে মা হালেমার কোলে দিয়াছে, কোলে যেমনই দিয়াছে। মা হালেমা বলে তোমার ছেলের কি মুখটা দেখবো? বলে হ্যাঁ হ্যাঁ দেখো দেখো। এই কথা যেমনই বলেছে বিশ্ব নবীন আমার যেমনই মুখটা সরালছে রে বাবা, মা হালেমা তো সাদিয়ার চোখ আর বিশ্ব নবীর চোখ, দুইটা চোখ এক জায়গাতে মিলে গেল। আর মা হালেমাকে দেখে বিশ্ব নবী আমার মুচকি হেসে দিল।
মা হালেমাকে দেখে বিশ্ব নবী আমার হেসে দিল। এবার বিশ্ব নবী যদি হেসে দেয় তো মা বোন আর কি থাকবে? মা বলছে হালিমা তো সাদিয়া কি বলে, বোন তোমার ছেলেকে আর দেবো না, তোমার ছেলেকে আমি নিয়ে নেবো। বলে সত্যি কথা? বলে হ্যাঁ হ্যাঁ ব্রাদার মুসলমান, আমার নবী মুস্তাফা যদি স্বপ্নই দেখা দেয় তাহলে জান্নাত কনফার্ম, আর আমার নবী মুস্তাফাকে হালেমা কোলে নিয়ে আছে তাহলে জান্নাত আর কত কনফার্ম বলেন নাকি? হালেমা কোলে নিয়ে আছেন, নবী মুস্তাফার হাসি মানে আল্লাহর আরশ খুশি। কি খুশি?
তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা। জোরে কন্যা।
বন্ধ হয়ে যায়, হাওয়া খেলাম নাকি, নাহলে আর গরম লেগে উঠে পালাবে। সুবহানাল্লাহ। এখানকার বাপেরা মায়েরা কি যে তোমরা একটু উঠে উঠে পালাও, তাহলে তো আমারও সুযোগ মিলবে। তোমরা একটু উঠে উঠে যাবে, তাহলে তো আমি বলতে পারবো যে এরা উঠে যাচ্ছে, তার মানে আমি কি করবো, আমি উঠে যাই, উঠে উঠে যাও একটু। বেরাদার মুসলমান সোনা মানিকেরা রে, বিশ্ব নবীকে মা হালেমার কোলে দিয়ে দিলেন। কার কোলে দিলেন? এবার কার কোলে দিলেন? মা হালেমার কোলে।
মা হালেমার স্বামী, এবার মনোযোগ দিয়া জীবনী শুনো। মা হালেমা তো সাদিয়ার স্বামী উটনির কাছে দাঁড়িয়ে আছেন। মা আমেনা নিজের ছেলেকে যেমনই দিয়েছেন, মা হালেমা বলে, বোন রে, তোমার ছেলেকে আমি লালন পালন করে বড় করে তোমাকে দিয়ে দেব। মা হালেমা এবার ছেলেটাকে কোথায় নিয়ে যাবেন?
মা হালেমা কোথায় নিয়ে যাবেন? কোথায়? তাইফে। তাইফে কোথায়? তায়েফ নগর। ভেঙে ভেঙে বলছে তায়েফ নগরে নিয়ে যাবে।
মা হালেমার স্বামী উটনিটা যেন বসে রয়েছেন। মা হালেমা যেমনই গেছেন, মা হালেমার স্বামী উটনিটাকে উঠাই, উটনিটা কিন্তু উঠে না, উটনিটা কিন্তু উঠে না, কিন্তু উটনিটা একবার উঠে গেল রে বাবা। মা হালেমা হারিস যেন উটনির সামনে দিকে বসে গেলেন। এবার বিশ্ব নবীকে আমার উটনির মাঝখানে বসালেন এবং কি মা হালেমা তুসাদিয়া রে উটনির শেষে পিছনে বসে গেল।
ছোট্ট বাচ্চাকে যদি উটনির মাঝখানে না রাখে, ছোট্ট বাচ্চা গাড়িতে বাইকে নিয়ে যাচ্ছেন, পিছনে যদি রাখেন তো বাচ্চাটা বাঁচবে না মরবে? আছাড় খেয়ে কখন যে পটল ডুববে ঠিক নেই।
মা হালেমা স্বামী উটনির সামনে, বিশ্ব নবীকে মাঝখানে, মা হালেমা পিছে বসে রয়েছে। উটনিকে চলতে বলে, উটনি কিন্তু চলে চলে না। ঘটনা শুনো, উটনি কিন্তু চলে না। উটনি যদি না চলে তো রাগ করে মারবেন কি মারবেন না? আপনার ছেলে কথা না শুনলে মারবেন কি মারবেন না? আছাড়ি মেরে দেবেন। বেরাদার মুসলমান আমার মনোযোগ দিয়ে শুনো রে বাবা আমার, উটনিতে বিশ্ব নবীকে মাঝখানে দিয়েছো, উটনি কোনো মতনই আগে চলে না। মা হালেমা সাদিয়া স্বামী উটনিকে মারতেছে রে বাবা, উটনিকে এত মারা মারে রে, উটনিকে এত মারা মারতেছে, উটনি যেন চলতেছে না। উটনি কিসের জন্য চলতেছে না রে বাবা আমার? গায়েব থেকে আওয়াজ আসতেছে, শোনে ও গো হালেমা, তুমি একটা অবলা পশুকে মারতে বলতেছো, তোমার স্বামী অবলা পশুকে মারে। ও গো হালেমা, শুনো শুনো রে হালেমা, উটনিকে মারো না, গাড়ির ড্রাইভার যদি পিছনে থাকে রে হালেমা, গাড়ি কোনো মতনই চলবে না।